গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ আজ 18 নভেম্বর 2024 তারিখে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 এর প্রবিধি ৬৪ এর আওতায় এডহক কমিটি গঠনপূর্বক উক্ত এডহক কমিটি কর্তৃক আগামী 6 মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহকে অনুরোধ করা হলো। এইরকম একটি প্রজ্ঞাপন আজ 18 তারিখ জারি করা হয়েছে এবং এইখানে উপসচিবের স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনটিতে যেই প্রবিধি ৬৪ এর আওতায় এডহক কমিটি গঠনের কথা বলা হয়েছে, আমরা সেই ৬৪ ধারাটি এবার একটু দেখব। বাংলাদেশ গ্যাজেটের অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন বা ম্যানেজিং কমিটি প্রবিধানমালা যেটি রয়েছে সেটির আলোকে ৬৪ নং ধারায় কি বলা আছে আমরা এবার একটু দেখি। এডহক কমিটি গঠন সংক্রান্ত যে ৬৪ নং ধারা, সে ধারায় যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেগুলো হচ্ছে: এডহক কমিটি ১. কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি পুনর্গঠনে ব্যর্থ হইলে অথবা সঠিকভাবে গঠিত না হইলে বা বাতিল হইলে বা বিদ্যমান কমিটি ভাঙিয়া দেওয়া হইলে অনধিক ৬ মাসের জন্য নিম্নরূপ ৪ সদস্য বিশিষ্ট এডহক কমিটি গঠন করিতে হইবে, যথা: ক. সভাপতি শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত, খ. শিক্ষক প্রতিনিধি জেলা শিক্ষা কর্মকর্তা কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণের মধ্য হইতে একজন শিক্ষক, গ. অভিভাবক প্রতিনিধি জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক এবং উপজেলার ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত একজন অভিভাবক এবং ঘ. সদস্য সচিব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পদাধিকার বলে। ২. এডহক কমিটি গঠনের বিষয়ে শিক্ষা বোর্ডের অনুমতি গ্রহণ করিতে হইবে এবং অনুমতি প্রাপ্তির ১ মাসের মধ্যে কমিটি গঠনপূর্বক অনুমোদনের জন্য শিক্ষা বোর্ডে আবেদন করিতে হইবে। ৩. সভাপতি মনোনয়নের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান স্থানীয় সংসদ সদস্যের সহিত আলোচনাক্রমে শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীগণের মধ্য হইতে তিনজনের একটি তালিকা সহ অন্যান্য সদস্যদের মনোনয়ন গ্রহণপূর্বক সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করিবেন।
এখানে যেই 64-3 যে ধারাটি রয়েছে সেটি প্রতিস্থাপন বিষয়ে আরেকটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আমরা সেই বিষয়টি আপনাদেরকে একটু দেখাচ্ছি। সেম 18 নভেম্বর 2024-এ যে প্রতিস্থাপনের প্রজ্ঞাপনটি, সেটি হচ্ছে বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2024 এর প্রবিধি 64-3 এর স্থানীয় সংসদ সদস্যের সহিত আলোচনাক্রমে শব্দাবলীর কার্যকারিতা সম্ভব নয় উক্ত প্রবিধানমালার প্রবিধি ৭৫ এর ক্ষমতা বলে প্রবিধি 64-3 এর উক্ত শব্দাবলীর স্থলে নিম্নরূপ শব্দাবলী প্রতিস্থাপন করা হলো। বিদ্যমান শব্দাবলী 64-3 স্থানীয় সংসদ সদস্যের সহিত আলোচনাক্রমে। প্রতিস্থাপিত শব্দাবলী 64-3 মহানগরীর ক্ষেত্রে বিভাগীয় কমিশনার, অন্যান্য ক্ষেত্রে জেলা প্রশাসকের সহিত আলোচনাক্রমে। অর্থাৎ এখানে যে সংসদ সদস্যের কথা বলা হয়েছে তার স্থলে বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসকের সহিত আলোচনাক্রমে এই শব্দটি ব্যবহার করা হবে। আমরা আবার মূল ম্যানেজিং কমিটির বিধিমালাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ৪, শিক্ষা বোর্ড সভাপতি মনোনয়নের জন্য প্রবিধান ৩ এর অধীন প্রস্তাবিত তিনজনের মধ্য হইতে একজনকে অথবা পরিস্থিতি বিবেচনায় ভিন্ন কোনো ব্যক্তিকে সভাপতি মনোনীত করিতে পারিবে এবং এডহক কমিটি গঠনের প্রজ্ঞাপন জারি করিবে। ৫, এডহক কমিটির মেয়াদ হইবে উহা অনুমোদনে হইবার তারিখ হইতে ৬ মাস। ৬, এডহক কমিটি নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হইলে পুনরায় এডহক কমিটি গঠন করা যাইবে, তবে তাহা দুইবারের অধিক নহে। ৭, এডহক কমিটি যৌক্তিক কারণ ব্যতিরেকে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হইলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ব্যতীত উক্ত কমিটির সভাপতি ও সদস্যমণ্ডলীর ন্যূনতম পরবর্তী ২ বৎসরের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের কোনো কমিটির যে কোনো পদের জন্য অযোগ্য বলিয়া বিবেচিত হইবে। ৮, এডহক কমিটিতে কোনো ব্যক্তি পরপর দুইবারের অধিক সভাপতি, শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক সদস্য মনোনীত হইতে পারিবেন না। ৯, এডহক কমিটির সভাপতি বা কোনো সদস্য মৃত্যুবরণ করিলে বা পদত্যাগ করিলে ৭ দিনের মধ্যে শিক্ষা বোর্ডকে অবহিত করিতে হইবে এবং অন্তর্বর্তীকালের জন্য নতুন সভাপতি বা সদস্যর মনোনয়ন অনুমোদন গ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র শিক্ষা বোর্ডে প্রস্তাব প্রেরণ করিতে হইবে। ১০. শিক্ষা বোর্ড উপপ্রবিধান ৯ এর অধীন প্রস্তাব প্রাপ্তির পর অনতিবিলম্বে সংশ্লিষ্ট প্রস্তাব অনুমোদন করিবে। এই হচ্ছে আমাদের এডহক কমিটি গঠনের যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়া। আজ ১৮ তারিখ জারি হওয়া দুটি চিঠির আলোকে আমরা সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।